ওয়াও, মাশাআল্লাহ।
সবাই সাজেকের কথা বলে, কিন্তু খুব কম মানুষ জানে সাজেক শুরু হয় গন্তব্যে নয়, সাজেক শুরু হয় যাত্রার প্রথম মুহূর্ত থেকেই। আমাদের যাত্রা শুরু হয় মিরপুর থেকে। চব্বিশ তারিখের রাত। ঢাকা তখন ঘুমোচ্ছে না, বরং বেরিয়ে পড়ার প্রস্তুতিতে। মেট্রো রেলে করে আমরা এগিয়ে যাই মতিঝিলের দিকে। এই মেট্রো রেলের ভিড়টাই বলে দিচ্ছিল আজ অনেকেরই গন্তব্য ঢাকার বাইরে, কারণ সামনে টানা তিন দিনের ছুটি, পঁচিশ, ছাব্বিশ ও সাতাশ ডিসেম্বর, বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার। ছুটির ডাক মানেই শহর ছেড়ে যাওয়ার তোড়জোড়। মেট্রো থেকে নেমে বেশ অস্বাভাবিক চড়া দামে আমরা একটি অটো ভাড়া করলাম এবং অটোতে উঠেই বুঝতে পারলাম আজকের ঢাকা স্বাভাবিক নয়, ছুটির আগের রাত। শহরের প্রতিটা রাস্তা যেন বাইরে যাওয়ার প্রতিযোগিতায় নেমেছে। শেষ পর্যন্ত পৌঁছে যাই সায়দাবাদ বাস টার্মিনালে। ঘড়িতে তখন রাত দশটা। এই জায়গা থেকে শুরু হয় আমাদের সাজেকের জন্য অফিসিয়াল যাত্রা।
আমরা ঢাকা থেকে রওনা দেই দশটা সোয়া দশটার দিকে, আর এখন বাজে হচ্ছে একটা বাজার তিন মিনিট বাকি। এই হাইওয়েতে অলওয়েজই একটা আমার ফ্যাসিনেশন কাজ করে, একটা ভালো লাগা কাজ করে আর কি। এবং আজকে হচ্ছে ডিসেম্বরের পঁচিশ তারিখ এবং অনেক বেশি ঠান্ডা, অনেক ঠান্ডা। ঢাকাতে অনেক ঠান্ডা ছিল, অনেক বাতাস, এখানেও অনেক ঠান্ডা, অনেক বাতাস। আমরা সাজেকের উদ্দেশ্যে যাচ্ছি। এখানে আমরা যাত্রা বিরতিতে আছি। আমাদের রাতের খাবার আমরা এখানেই সেরে নিচ্ছি। রাস্তা প্রচণ্ড কুয়াশা এবং মোস্ট ইন্টারেস্টিংলি আমাদের মুখ থেকে ধোঁয়া বের হচ্ছে, যেটা আমরা ঢাকাতে পাই না। এখন সময় বাজে হচ্ছে আপনার ছয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিট। প্রচণ্ড কুয়াশা।
নাস্তা শেষ করে চাঁদের গাড়িতে উঠে আবার রওনা হই। এবার গন্তব্য একেবারে কাছেই, সাজেক উপত্যকা। দীর্ঘ রাতের যাত্রা শেষে বাস আমাদের নামিয়ে দেয় দীঘিনালাতে। একটা রেস্টুরেন্টে সাধারণ একটা সকালের নাস্তা, কিন্তু যাত্রার ক্লান্তিতে সেটাই হয়ে ওঠে সবচেয়ে প্রয়োজনীয়। দীঘিনালা ছেড়ে আরও সামনে এগোতে বুঝে গেলাম এটা আর সাধারণ কোনো রাস্তা নয়, পাহাড় শুরু হয়ে গেছে। যাওয়ার পথে কয়েকটা চেকপোস্টে আমাদের থামানো হয়। যাত্রার আগের দিন রাতে যে পরিমাণ কুয়াশা ও ঠান্ডা ছিল, ভেবেছিলাম রোদের কোনো দেখা পাবো না, কিন্তু ভাগ্যিস রোদ উঠেছিল। সূর্যের আলো পাহাড়ের গায়ে পড়ছিল, আকাশ ছিল পরিষ্কার। তবুও শীতের ঠান্ডাটা বেশ ভালোই লাগছিল। পাহাড়ি বাতাসের ঠান্ডা, যেটা শরীরের চেয়ে বেশি ছুঁয়ে যায় মনে। চাঁদের গাড়ি এগোয় ধীরে ধীরে। একটা বাঁক পার হতেই নতুন দৃশ্য, আরেকটা বাঁকে যেন সম্পূর্ণ আলাদা। কোথাও গভীর খাদ, কোথাও দূরে দূরে দাঁড়িয়ে থাকা পাহাড়ের সারি, আর মাঝখানে আমরা। চাঁদের গাড়ির প্রচণ্ড শব্দ আর নীরবে তাকিয়ে থাকা কিছু মানুষ। এমন একটা সময় আসে যখন মনে হয় ইচ্ছা করছে আপনাদের রাস্তার সবটা দেখাই, এই রাস্তা, এই পাহাড়, এই মেঘের আনাগোনা। কিন্তু বাস্তবতা হলো ক্যামেরা কখনোই সবটা ধরতে পারে না। কিছু দৃশ্য চোখেই থেকে যায়, কিছু অনুভূতি শুধু ভেতরেই জমে। রাস্তার সৌন্দর্য এতটাই বেশি ছিল যে একটা শট শেষ হওয়ার আগেই আরেকটা দৃশ্য ডাক দিচ্ছিল। এই পথ আমাদের ধীরে চলতে শেখায়, তাড়াহুড়ো নেই, কোনো গন্তব্যের চাপ নেই, শুধু সামনে এগিয়ে যাওয়া আর পাহাড়ের ভাষা বোঝার চেষ্টা। এভাবেই চেকপোস্ট পেরিয়ে ঠান্ডা বাতাস গায়ে মেখে অগণিত অদেখা দৃশ্য বুকে নিয়ে আমরা এগিয়ে চলি সাজেক উপত্যকার আরও কাছাকাছি। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের নিজস্ব জাতীয় পরিচয়পত্র সঙ্গে রাখবেন, কারণ পথে চেকিং হয়।
এখানে আর এখানে লেখা আছে ল্যান্স নায়ক মোহাম্মদ ওয়াহিদ মিয়ার সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত। ওনার একটা বীরত্ব কথা লেখা আছে।
নম্বর উনচল্লিশ হাজার আটশো নয় শহীদ ল্যান্স নায়েক মোহাম্মদ ওয়াহিদ মিয়া উনিশশো তেষট্টি সালের পাঁচই সেপ্টেম্বর নোয়াখালী জেলার কাদিরপুর গ্রামে জন্মগ্রহণ করেন। বাংলা মায়ের এই সাহসী দামাল ছেলে গত পাঁচই সেপ্টেম্বর উনিশশো একাশি তারিখে বাংলাদেশ রাইফেলসের অতন্ত্র প্রহরী হিসেবে তালিকাভুক্ত হন। অসীম সাহসী এই সৈনিক বাংলাদেশ রাইফেলসের বিভিন্ন ইউনিটে কর্মরত থেকে সর্বশেষ তেত্রিশ রাইফেল ব্যাটালিয়ন জামালপুরে কর্মরত ছিলেন। এই বীরসেনা সীমান্ত রক্ষার দায়িত্বে আঠারো এপ্রিল দুই হাজার এক ইং তারিখে বড়াইবাড়ি বিওপিতে কর্মরত ছিলেন। তিনি বিওপিতে ডিউটিরত সৈনিক নম্বর পঞ্চান্ন হাজার আটশো ছেচল্লিশ সিপাহী মোহাম্মদ লিটন খানের নিকট যখন জানতে পারেন যে বিএসএফ এর সদস্যরা চারদিক হতে বিওপি ঘিরে ফেলেছে, তখন তিনি শত্রুর সাথে যুদ্ধ লিপ্ত হওয়ার জন্য নিজ নামে বরাদ্দকৃত এলএমজি নিয়ে বড়াইবাড়ি বিওপির উত্তর পূর্ব কোণে অবস্থিত বাংকারে দৌড়ে যান এবং অসীম সাহসিকতার সাথে এলএমজি দ্বারা শত্রুর উপর গুলিবর্ষণ শুরু করেন। তাহার কার্যকরী ফায়ারের ফলে অগ্রসরমান শত্রুর আক্রমণ নস্যাৎ হয়ে যায়। শত্রুর সাথে গুলি বিনিময়ের এক পর্যায়ে আনুমানিক সকাল ছয় ঘটিকায় শত্রুপক্ষের মেশিনগানের ব্রাস্ট ফায়ারের একটি গুলি তার বাম চোখের উপর কপাল ভেদ করে চলে যায় এবং তিনি বাংকারের ভেতরেই মাটিতে লুটিয়ে পড়েন। অল্প কিছুক্ষণের মধ্যেই বাংলার এই বীরসেনা মৃত্যুর কোলে ঢলে পড়েন। শহীদ ল্যান্স নায়েক মোহাম্মদ ওয়াহিদ মিয়া তিনি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষায় অত্যন্ত সাহসী ও বীরত্বপূর্ণ ভূমিকার জন্য কিংবদন্তির নায়ক হিসেবে সকলের প্রেরণার উৎস হয়ে থাকবেন। সকাল সাড়ে নটার সময় আমরা পৌঁছে যাই বাঘাইহাট আর্মি ক্যাম্পে। প্রয়োজনীয় চেকিং ও আনুষ্ঠানিকতা সম্পন্ন করার পর সকাল সাড়ে দশটার দিকে আর্মি স্কটের সঙ্গে আমরা সাজেক উপত্যকার পথে আমাদের যাত্রা আবার শুরু করি। বাঘাইহাট ক্যাম্প পেরিয়ে আমরা ঢুকে পড়ি পাহাড়ের আঁকাবাঁকা পথে। চারপাশে পাহাড়, কিছুটা কুয়াশা, সূর্যের মিষ্টি রোদ আর শীতল হাওয়ার ছোঁয়া। এই রাস্তা নিজেই এক অভিজ্ঞতা। চলুন কিছুক্ষণ এই রাস্তার সৌন্দর্যটা উপভোগ করি।
আমরা এই ট্যুরটা করেছি একজন ট্যুর অর্গানাইজারের মাধ্যমে। জনপ্রতি খরচ পড়েছিল সাড়ে চার হাজার টাকা, কারণ আমরা হিল ভিউ নিয়েছিলাম, যেটা বাংলাদেশ সাইডে অবস্থিত। মোট ছত্রিশ জনের একটি গ্রুপ নিয়ে আমরা সাজেক যাত্রা শুরু করি। দ্বিতীয় দিন সকাল থেকে তৃতীয় দিন দুপুর পর্যন্ত আমাদের খাবারের ব্যবস্থা ছিল অর্গানাইজারদের প্যাকেজের মধ্যেই। তবে যেদিন আমরা ঢাকায় ফেরার জন্য রওনা দেই সেদিন রাত থেকে আর কোনো খাবার প্যাকেজের অন্তর্ভুক্ত ছিল না, অর্থাৎ তৃতীয় দিন রাত থেকেই। এ ধরনের লম্বা সরকারি ছুটিতে সাজেকে একটা অঘোষিত সিন্ডিকেট কাজ করে, বিশেষ করে হোটেল মালিকদের সঙ্গে ট্যুর অর্গানাইজারদের সমন্বয়। ফলে আপনি চাইলেও একা গিয়ে থাকা বা খাওয়ার ব্যবস্থা করা বেশ কঠিন হয়ে পড়ে। আগে পরিচিত কেউ না থাকলে প্যাকেজের বাইরে গেলে খাবার আর থাকার দুটো নিয়েই ভোগান্তির সম্ভাবনা অনেক বেশি। আর যদি খাবারের মানের কথা বলি, তা খুবই সাধারণ, যাত্রার ক্ষুধা মেটানোর মতো।
ওকে, বিসমিল্লাহ বলে ওঠা শুরু করলাম। আমার ওঠার প্ল্যান ছিল আগে থেকেই, বাট লাঠি না নিলেও চলতো, বাট ফর সেফটি পারপাস লাঠিটা নিলাম যাতে সাপোর্ট হিসেবে রাখতে পারি। এই কারণে শুধু বাসটা নেওয়া। আর ভিউটা ভাই মাশাআল্লাহ।
আমাদের হচ্ছে কি আপু, আমাদের আমাদের বিষয়টা হচ্ছে কি, এগুলো আসলে আমাদের অ্যাডমিন প্যানেল থেকে সবকিছু ই করে আমরা।
এই গ্রামের সম্বন্ধে একটা নাম আছে, আমি নামটা বলতে পারতেছি না। পয়েন্টটা আসলে সুন্দর, আবার রিস্কিও বটে আর কি। আহ, সৃষ্টিকর্তা সৃষ্টি আসলে খুব সুন্দর। হুম, নিচে ঘর বাড়ি দেখা যাচ্ছে, ওইদিকে না যাই। আসলে এদিকে আসাটা একটু মনে হচ্ছে বেশি হয়ে গেছে। ওয়াও, মাশাআল্লাহ।
গাছটা না থাকলে সুন্দর ছবি আসতো, বাট আমাকে অ্যাঙ্গেল করে তুলতে হবে আর কি। মানে আমি একটা এমন একটা পয়েন্টে মনে হচ্ছে দাঁড়ায় আছি যে এখান থেকে মোটামুটি আপনি কত ডিগ্রি, পঁয়তাল্লিশ নব্বই ডিগ্রি, হ্যাঁ, বা একশো আশি, সরি একশো আশি ডিগ্রিরও বেশি। ওই যে ওই মাথা থেকে, একদম ওই মাথা থেকে এই যে দেখতেছি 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 ওই যে একটা পাহাড় দেখতেছি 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 এই যে এই পর্যন্ত হিউজ। ওকে, এক্সপ্লোর করার নেশাটা ভাই খুব জটিল একটা জিনিস। এটা একবার কাউকে পেয়ে বসলে না আপনার মনই চাবে যে আপনি এক্সপ্লোর করেন, এক্সপ্লোর করেন, এক্সপ্লোর করেন। ও, এটা একটা রিসোর্ট, আহ খুবই সুন্দর রিসোর্টটা, খুবই সুন্দর। এখানে একটা বসার জায়গা একেবারেই নিরিবিলি, পাহাড়ের ভিউটাও অস্থির একটা ভিউ। এই রিসোর্টে থাকতে হলে একটু পাহাড় ট্রেক করতে হবে। এটা সম্ভবত কংলাক পাহাড়ের সর্বোচ্চ ভিউ পয়েন্ট। কালচারটা কিছুটা দেখার সুযোগ হয়েছে, যদিও তারা হয়তো ভেতরে অ্যালাউ করতেছে না, নাহলে আমি ঢুকে পড়তাম আর কি।
রং চা বিশ, দুধ চা ত্রিশ।
ডোগ্যটা মনে হচ্ছে অভিমান করে এখানে শুয়ে পড়ছে। আমার অভিযান শেষ হয় নাই, একটু ওইদিকে চলে যাই, দেখি এখন ওইটা ওইটা একটু এক্সপ্লোর করে আসি। রক প্যারাডাইস ভিউ আসলে এত সুন্দর যে কোনটা ছেড়ে কোনটা ভিডিও করব। এই সাইডের রিসোর্টগুলো আসলে অনেক বেশি সুন্দর, মানে পিওর একটা অরিজিনাল ভিউ দেখা যাচ্ছে আর কি। সুন্দর একটা দোলনা আছে এখানে। Balance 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 balance. ভাই এমনি টান দিল কেন? বাবা, একটু বসি, বসে দোল খাই। জাস্ট নীরবতা, আর কিচ্ছু না, জাস্ট নীরবতা, জাস্ট নীরবতাটাকে ফিল করেন, ক্লোজ টু নেচার। হ্যাঁ, কি সুন্দর লাগতেছে, আল্লাহ সৃষ্টি কতটা সুন্দর, নিখুঁতভাবে আঁকা।
ওকে, আমার মনে হয় এখান থেকে আমাকে এখন লিফট নিতে হবে। লিফট নিতে মন চাচ্ছে না, মনে হচ্ছে এখানে থেকে যাই। এখন প্রচুর মানুষ উঠতেছে, প্রচুর মানুষ নামতেছে, উঠতেছে, দুই দুটাই হচ্ছে। এবং বাস আপনাকে হেল্প করবে নামার সময়, স্পেশালি নামার সময় অনেক বেশি হেল্প করবে। সো চেষ্টা করবেন বাস নিতে, এটা হেল্প করবে। আবার মনে করে বাসটা জমাও দিবেন। Thank you. Natural gradient. এখন যাচ্ছে হচ্ছে সাজেকের সুন্দর একটা মসজিদ। মাগরিবের আজান অলরেডি দিয়ে দিছে। আচ্ছা, মসজিদটার নাম হলো দারুস সালাম জামে মসজিদ। ভাই মসজিদের ভিউটা, মানে মসজিদ থেকে যে ভিউটা দেখা যাচ্ছে এটা অসম্ভব রকমের সুন্দর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আর এই হচ্ছে মসজিদ, সাজেকের মসজিদ, মাশাআল্লাহ, মসজিদটা খুবই সুন্দর। এখানে সব জায়গায় অলমোস্ট একই আইটেম এবং বাঁশের চাউ খাইলাম, আহামরি এক্সেপশনাল কিছু না, সব অলমোস্ট সেম জিনিস এবং প্রচুর ভাজাভুর আইটেম এদিকে। হাতের ডান সাইডে, অর্থাৎ যেটা হচ্ছে আপনার মিজোরাম সাইড, ওই সাইডটা নিতে পারলে অনেক বেশি সুন্দর একটা ভিউ পাওয়া যেত। কুয়াশার, কুয়াশা না, মেঘের চাদর, it's not কুয়াশা, ইটস মেঘ অ্যাকচুয়ালি। আর ওই পাশে হচ্ছে মিজোরামের পাহাড়। দেখেন ভিউটা ভাই, কত সুন্দর একটা ভিউ। হ্যাঁ, মেঘ ভেসে বেড়াচ্ছে। ছয়টার মধ্যে আসতে পারলে, সরি ছয়টা না, অ্যাটলিস্ট ছয়টা দশেও যদি রওনা দিতাম তাও হেলিপ্যাডে ডাইরেক্ট পৌঁছে যেতাম এবং এই ভিউটা আর একটু ভালো করে পাইতাম। হ্যাঁ, যাই হোক, তাও খারাপ লাগতেছে না যেটা দেখলাম। সো এই জন্য এখন হেলিপ্যাডে যাচ্ছি। মসজিদের এখান থেকে সুন্দর একটা ভিউ আসতেছে।
হ্যাঁ, এখন মেঘ উঠে গিয়েছে। এই এটার বলছে মেঘ কটার সময়?
এখন বাজে নয়টা পঁয়ত্রিশ, আর প্রচণ্ড রোদ প্লাস হচ্ছে মেঘ পাস করতেছে বলা যায়। দেখতে খুবই সুন্দর লাগতেছে এখন। হ্যাঁ, কবাখালী কেন্দ্রীয় জামে মসজিদ স্থাপিত উনিশশো আটাত্তর, কবাখালী, দীঘিনালা, খাগড়াছড়ি পার্বত্য জেলা। ওকে, খাগড়াছড়ির মধ্যে আছি এখন। এবার তখন রাঙামাটিতে ছিলাম, এখন আছি হচ্ছে খাগড়াছড়িতে। এখানে ইনশাল্লাহ আমরা জুম্মা সালাতটা আদায় করে ফেলবো। এই জিনিসগুলো খুব ইন্টারেস্টিং, মানে জায়গায় জায়গায় নামাজ পড়ার যে ব্যাপারটা।
এখানকার ভিউ পয়েন্টটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আলুটিলা গুহাতে এখন প্রবেশ করার প্ল্যান করছি। এখন ওখানে দেখলাম যে অনেকে খালি পায়ে বের হয়ে যাচ্ছে। এখন এটা কিন্তু একটু পেইনফুল হবে যদি জুতা খুলতে হয়। আমার ফার্স্ট টাইম, আমি প্রথমে গেছিলাম হচ্ছে ইন্ডিয়ার একটা মেঘালয়ের একটা গুহাতে, ওটার নাম ছিল সম্ভবত মাউসামি কেভ, এরকম কিছু একটা নাম ছিল তখন। এই গুহা কিছুই না, এই গুহা কিছুই না এটা। এক নং সবজিগুলি মাটিরাঙ্গা বাজার খাগড়াছড়িতে চলে আসছে, একটু জাস্ট লোকাল লাইফ স্টাইলটা দেখার জন্য। আমরাও দেখি, আপনারাও দেখেন, উপভোগ করেন। ডিফারেন্ট কিছু যদি পাওয়া যায় সেই ক্ষেত্রে কিনবো, আর না হলে কিনবো না। এটা হচ্ছে কাইন্ড অফ অ্যাজ ইউজুয়াল বাজার, ট্রেডিশনাল কিছু না, সবই আসলে নর্মাল অ্যাজ ইউজুয়াল যেগুলো আমরা ইউজ করে থাকি ঠিক ওইগুলোই দেখতে পারতেছি আর কি। সবাই হয়তো দোকান বন্ধ করার প্রিপারেশন নিচ্ছে, কারণ বাজে হচ্ছে এখন আটটা। তো পার্বত্য অঞ্চল, সো তাড়াতাড়ি বন্ধ করাটা স্বাভাবিক। আপনি যদি লোকাল এক্সপ্লোর করতে চান বা জানতে চান, আপনাকে কিন্তু এসব জায়গাগুলোতে ঘুরতে হবে, দেন আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন। যা বুঝলাম আপনি মোটামুটি এখান থেকে সবই পাবেন। তো আমরা বলছিলাম মাটিরাঙ্গা বাজার খাগড়াছড়ি থেকে, এবং এর পাশেই হচ্ছে কাছাকাছি হচ্ছে উপজেলা পরিষদ, অর্থাৎ এটা হচ্ছে মাটিরাঙ্গা উপজেলার মধ্যে পড়েছে, সরি খাগড়াছড়ির মধ্যে মাটিরাঙ্গা উপজেলা। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, এবং যারা ফেসবুকে দেখছেন তারা ফলো দিয়ে রাখতে পারেন এবং ফেসবুকে শেয়ার করতে পারেন, যা আমাদের জন্য অনেক বেশি অনুপ্রেরণাদায়ক।
এই খাগড়াছড়ি ট্যুর থেকে আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে বাংলাদেশের অন্য একটি প্রান্তে এবং ইতিহাস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।